দু দাঁতের ছাগল 80 কেজি 90 কেজি, আ দাঁতের ছাগল 80 কেজি 90 কেজি। তার মানে বুঝতেই পারছেন 10 মাসের 11 মাসের ছাগল যদি 80 কেজি 90 কেজি হয় তাহলে সেই ছাগলের হাইট কত হতে পারে, সেই ছাগলের ওয়েট কত হতে পারে, সমস্তটা জানবো এই প্রতিবেদন।
এটা দেখেন শিরোহির একটা ফিমেল।
একটা শিরোহির ফিমেল, আর এই হচ্ছে দুধের কোয়ালিটি, তাই তো?
এখানে আপনারা অন্তত যেখান থেকে মাল নেবেন না কেন বিশ্বাস করবেন, মানে আগে যাচাই বাছাই করে তারপরে নেবেন। অনেক জায়গায় ঠকেছেন শুনছি দেখছি, ঠিক আছে। অনেকেই আমার কাছে ফোন আসে, বলছে যে দাদা আমার এই এত টাকা মেরে দিয়েছে, আমার এত টাকা মেরে দিয়েছে। আপনারা আমাকে ডাইরেক্ট ভিডিও কল করুন, দেখুন, জানুন। আমার যে ব্রাঞ্চ আছে তাকে ভিডিও কল করুন, তাকে দেখুন, তার কাছে বাড়িতে আসলে মাল আছে কি না সেটা আগে দেখুন, যাচাই বাছাই করুন, তারপরে অ্যাডভান্স করুন।
ঠিক ঠিক। নমস্কার বন্ধুরা, আমি এখন বর্তমান অবস্থান করছি রাজস্থান। আর রাজস্থানে প্রচণ্ড গরম, তার মধ্যেও ছাগলগুলোর কোয়ালিটি দেখাবো। এই যে কোয়ালিটি কোয়ালিটি বলা হয়, যেটা কতটা বড় কোয়ালিটি বা কি কোয়ালিটি সমস্তটা রাখছি এই প্রতিবেদনে। তার কারণ ছাগলগুলো সত্যিই একদম মানে কি বলবো যে ফিমেল মেল সম্পূর্ণ আলাদা ধরনের। এই ধরনের কোয়ালিটি কিন্তু কিলোতে আপনি পাবেন না। যে ধরনের কিলোতে পাবেন সেগুলো অন্য ধরনের মাল, এগুলো অন্য ধরনের জিনিস। দু দাঁতের ছাগল 80 কেজি 90 কেজি, আ দাঁতের ছাগল 80 কেজি 90 কেজি। তার মানে বুঝতেই পারছেন 10 মাসের 11 মাসের ছাগল যদি 80 কেজি 90 কেজি হয় তাহলে সেই ছাগলের হাইট কত হতে পারে, সেই ছাগলের ওয়েট কত হতে পারে, সমস্তটা জানবো এই প্রতিবেদনে। আজকে চলে এসেছি আমরা সেই অর্জুন সরকারের যে রাজস্থানে এখানেই উনি থাকেন, রাজস্থান থেকেই কিন্তু উনি ডাক্তারি করেন। তারপরে ওনার চাকদাতে একটা ব্রাঞ্চ আছে, এখান থেকে ছাগলগুলো কিন্তু চাকদায় যাচ্ছে, আর সেখান থেকে কিন্তু পশ্চিমবঙ্গে তথা বাংলাদেশে বিভিন্ন প্রান্তে উনি মালগুলো সাপ্লাই করছেন। বারবার বলছি পিওর কোয়ালিটির মাল, এখানে দাম বেশি। আপনারা যারা ফার্মিং করছেন, যারা ব্রিডিং ফার্ম করছেন, তারা কিসের জন্য ফার্মিং করছেন সেটা আগে জেনে তারপরে বুঝে তারপরে কিন্তু একটা ফার্মে আসুন, না হলে কিন্তু আপনার হবে না। আজকে যে ছাগলগুলো কোয়ালিটি দেখাচ্ছি অবশ্যই দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কী ধরনের ছাগলের কোয়ালিটি। তা চলুন আমরা সেই যে অর্জুন সরকার রয়েছে ওনার সঙ্গে কথা বলি, ওনার কাছে জেনে নিই কিছু বক্তব্য। দাদা কেমন আছেন?
ভালো আছি দাদা, আপনি কেমন আছেন?
একদম ভালো দাদা, ভালো। আচ্ছা, আজকে তো আমরা রাজস্থান, তাই তো?
হ্যাঁ, রাজস্থান।
রাজস্থান। আচ্ছা, একটু আপনার ছোট করে যদি আপনার পরিচয় দিতেন।
অর্জুন সরকার, রাজস্থানেই থাকি, ডাক্তারি লাইনে আছি। আর ফার্মটা তো এমনি ভালোবাসার খাতিরে একটা করা যায় যেহেতু।
আচ্ছা, এটা মানে
আর বাড়ি হচ্ছে আমার নদিয়া ডিস্ট্রিক্ট, চাকদা থানা পড়ে আমার, সবাই জানে, আগের অনেক ভিডিওতে বলা হয়েছে।
ওকে।
তো নদিয়া ডিস্ট্রিক্ট, চাকদা থানা।
আচ্ছা, ওখানেও ব্রাঞ্চ আছে আর কি, এখান থেকে মাল সব যাচ্ছে।
হ্যাঁ, ওখানেও ব্রাঞ্চ আছে, চাকদাতে একটা ব্রাঞ্চ আছে
ওকে। আচ্ছা, আজকে যে জিনিসটা দেখছি সব কিছু মানে শিরোহী, তাই তো?
শিরোহী।
একটু শিরোহির কোয়ালিটি দেখবো আজকের, কিন্তু রাজস্থানে এতদূর ছুটে এসেছি কোয়ালিটি দেখবো বলে, তো একটু যদি কোয়ালিটি দেখাতেন।
হুম হুম
এগুলো সব ফিমেল সেকশন, তাই তো?
হ্যাঁ, এগুলো সব ফিমেল সেকশন।
আচ্ছা,
এটা দেখেন শিরোহির একটা ফিমেল।
একটা শিরোহির ফিমেল, আর এই হচ্ছে দুধের কোয়ালিটি, তাই তো?
হুম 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 এই দেখেন শিরোহী, এটা শিরোহী, এটা আজমেরা।
এ সবই, এগুলো সবই। আচ্ছা, এটা আজমেরা।
হ্যাঁ এইটুকুই তফাৎ, শুধু কালার।
কি তফাৎ? কেন, কিসের তফাৎ?
এই যে শুধুমাত্র এই কানে দেখেন, শুধু কানটাতেই, কানটাতেই তফাৎ। এর কানটা সাদা হবে, মুখে একটু মুড়িয়ে আসবে, আর এর কোনো কান সাদা থাকবে না।
আচ্ছা,
এই যে প্লেন।
মানে এটা হচ্ছে অরিজিনাল শিরোহী।
শিরোহী আর আজমেরা একই ব্লাড লাইন। অনেকেই আমার কাছে বলে যে দাদা শিরোহী ও আজমেরা আলাদা আলাদা, কিন্তু আলাদা আলাদা না, এদের যে বিডার দিয়ে ক্রস করানো হচ্ছে তাই আজমেরাও লাগাতে পারেন, চাই শিরোহী লাগাতে পারেন।
আচ্ছা আচ্ছা, সেমই।
দেখেন দুটো সবই এক, সেমই, আলাদা আলাদা কালার থাকবে বাস শুধু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা, এই যে লালটা, এটাও তার মানে Ajmera,
হ্যাঁ এটা old blood line।
old blood line, okay. আচ্ছা, এগুলো এদিকে তো আরো বড় বড় ফিমেল দেখছি, তাই তো?
হ্যাঁ এই যে মানে একটা, এই যে মানে একটা পেটে বাচ্চা আছে এর।
হুম হুম। এটা তো এটা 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 তো বোধহয় বয়স কেমন হবে আর ওয়েট কেমন হবে দাদা?
দেখেন
এটা
এটার ওয়েট মোটামুটি এরকম 70-75 কিলো তো হবেই, আর দেখেন তার বেশি হবে, কিন্তু 70-75 বা অনুমানিক একটা।
70-75 কেজি দেখুন শুধু। একদম আমার মনে হয় বেশি হবে, কারণ যে পরিমাণে একটা ফিমেল বুঝতেই পাচ্ছেন। আর এই হচ্ছে দুধের কোয়ালিটি।
হুম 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 এটা আপনার ফ্রেশ 6 দাঁত।
এটা বয়স কেমন হবে দাদা এগুলো? 6 দাঁত, মানে আরো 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 এ হবে, তাই তো?
একদম একদম। আর চেক নাই দেখেন শরীরে, এই দেখেন ঢিলা চামড়া বাস।
আচ্ছা, একদম, মানে মানে এখনো কিন্তু বাড়বে একদম, ঠিক তাই।
হ্যাঁ বাড়বে একদম।
আচ্ছা, এখানে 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 মানে যে ফিমেলগুলো দেখছি, অ্যাকচুয়ালি যে রাজস্থানে যে ছাগল দাদা, এই মানে শিরোইটা দেখছি আমরা আমাদের পশ্চিমবঙ্গে ভালো কিন্তু একটা ডিমান্ড আছে, পশ্চিমবঙ্গে বিশেষ করে।
হ্যাঁ পশ্চিমবঙ্গে দেখেন, পশ্চিমবঙ্গে কেন বাইরের দেশেও ডিমান্ড আছে, বাংলাদেশেও আমি তো অনেক মাল পাঠাই যেহেতু, তো বাংলাদেশেও ভালোই ডিমান্ড আছে এর।
হুম হুম।
আর পিওর কোয়ালিটির দেখেন ডিমান্ডই আলাদা ব্যাপার, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো তো কোনো কাটিংয়ের মাল না, আর এমনকি কিলোতেও বিক্রি হয় না। দেখেন কিলোতে এগুলো আপনি পাবেন না। দেখেন এর ফ্রেম দেখেন, লম্বা, লম্বাটা দেখেন এর লম্বা, চলার স্টাইল।
একদম একদম। হুম হুম। আচ্ছা, এই যে আমরা যেটা দেখি যে রাজস্থান মানেই যে একটা কিলোতে ছাগল বিক্রি, 200 টাকা, 250 টাকা, 300 টাকা, এই যে মানুষের মধ্যে একটা যে ভাবনা, হ্যাঁ।
হ্যাঁ হুম হুম
আর এখানে তো আমি এই যে আপনার সঙ্গে ঘুরছি, কই আমার তো মনেই হয় না যে এখানে কিলোতে বিক্রি হয় এসব ছাগল।
দাদা কিলোতে দেখেন, কিলোতে এখানে এই ভালো কোয়ালিটির মাল কখনো কিলোতে পাবেন না।
হুম হুম
এই দেখবেন অনেকেই ইউটিউবে অনেকের টাকা মেরে দিয়েছে, ঠিক আছে।
হুম
তারা কি জন্য মারছে টাকাটা, তাদের কিন্তু নিজেদেরই দোষ আছে। তারা প্রথমে বলছে যে ইউটিউবে ভালো ছাগল দেখিয়ে বলছে এগুলো 200 টাকা 250 টাকা কিলোতে পাওয়া যাবে, ঠিক আছে।
হুম হুম
আচ্ছা মানে থাম্বনেলে তো ওই ভালো মাল দিচ্ছে, পরবর্তীতে তাদের কাছে অ্যাডভান্স করছে, তারপরে সেখান থেকে তাদের ধোকা হয়ে যাচ্ছে বাস।
হুম হুম। আচ্ছা, থাম্বনেলে দিচ্ছে, সেও যাতে ভিউজটা কামিয়ে নিল, আর সেও চাইছে যে দুটো কাস্টমারকে আমি ফ্রড করব, তাই তো?
হ্যাঁ ভিউজটা কামিয়ে নিল। একদম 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 একদম।
এর জন্যই কিন্তু এই যে 200 টাকা 250 টাকা কিলো থাম্বনেল লাগানো হয়।
আরে আমার নিজের ফোন থেকে তোলা ছবি তুলে সে লাগিয়েছে যে 12,000 টাকায় পাওয়া যায়। 1.5 লক্ষ টাকা দামের ছাগল 12,000 টাকায় কীভাবে দেবে সম্ভব? আমি তার কাছে ফোন করেছি, ভাই ছবি অন্তত ডিলিটটা কর, আমার ছবি, আমার ফার্মের ছবি, আমারই নিজের মোবাইল থেকে তোলা ছবি তোর কাছে কি করে গেল?
হুম।
তো সে এখন কি বলবে, ব্লক করে দিয়েছে আমাকে,
আচ্ছা, মানে সেটাই মানে 12,000 টাকা হয়ে গেছে। তো সেই ছবি দেখে তো অনেকেই তৈরি মানে ইয়ে করবে যে এটা এই ছাগলটা নেই আর কি, তো সে কীভাবে দেবে?
12,000 টাকা হয়ে গেছে। একদম একদম। আচ্ছা, যখন বলছে যে এই ছাগলটা আমার লাগবে, তখন সে কি বলছে, এটা তো কালকেই বেরিয়ে গেছে, আপনি ওই রকম কোয়ালিটি নেন আমরা দিয়ে দেবো, টাকা অ্যাডভান্স করুন, এটা 300 টাকা কিলোতে পেয়ে যাবে, 280 টাকা কিলোতে পেয়ে যাবে। একদম সবই মিথ্যে কথা। 280 টাকা 300 টাকা কিলোতে কখনো ছাগল পাওয়া যায় না, কিলোতে কখনো রাজস্থানের ভালো মাল পাওয়া যায় না। এটা আপনি চাই কোনো মানুষ যদি কোনো ফার্মার আমার কাছ থেকে নেয় কিংবা অন্যের কাছ থেকে নেয়, যে কিলোতে দিচ্ছে মনে করছেন সেখানে কোনো না কোনো ঘাবলা আছে।
আচ্ছা, আমি এখানে একটা কথা বলবো দর্শকের উদ্দেশ্যে। দেখুন, আমি রাজস্থানে এসে যতটুকু বুঝলাম যে এই যে মানুষ বলে যে 200 টাকা 400 টাকা কেজিতে পাওয়া যায় ছাগল, ছাগলের কোয়ালিটি, ছাগল কোয়ালিটি হিসাবেই কিন্তু দাম হয়। কারণ এই যে 400 টাকা 300 টাকা যে কেজিতে আমাদের পশ্চিমবঙ্গেও পাওয়া যায়, যে 350 400 টাকায়ও ছাগল দিচ্ছে, কোয়ালিটির উপরে ডিপেন্ডেড। এই ধরনের ছাগল কোনো দিন কিলোতে দেবে না, এই ধরনের ছাগল কিলোতে দেবে না। এটা পশ্চিমবঙ্গে যারা ব্যবসা করছে তাদের সঙ্গে আমারও একটা কথা থাকলো, এই ধরনের ছাগল তারা দিক কিলোতে, বুঝবো যে হ্যাঁ ছাগল দিচ্ছে। মেন জিনিসটা কি জানেন তো, একটা রব উঠে গেছে যে অল্প দামে আমি ফার্মটাকে সাকসেস করব, 1.5 লক্ষ টাকার মধ্যে আমি ফার্মটাকে সাকসেস করে নেবো, ব্যাস তা থেকেই আমি প্রত্যেকটা মাসে 10 থেকে 20 হাজার টাকা ইনকাম করব। এই যে একটা জিনিসটা, এইটাই কিন্তু মানে ভেসে আসে সামনে। কিন্তু আসল জিনিসটা কি, আসল রহস্যটা কি, কি ব্লাড লাইন আপনাকে দেখাচ্ছে এক, দিচ্ছে আর এক, দেখাচ্ছে তার বড় ছাগল, বলছে এই বাচ্চাটা নিলে একই মায়ের পেটের বাচ্চা। এই যে জিনিসটা দেখিয়ে দেওয়া হচ্ছে, এই জিনিসটা কিন্তু ভুল, সম্পূর্ণ ভুল। আজকের এই যে কোয়ালিটিগুলো আপনাদের কাছে দেখাচ্ছি, এই জিনিস কিন্তু সম্পূর্ণ আলাদা জিনিস প্রত্যেকটা। ওর জন্য আপনি শিরোহী আর কোন কোন বিষয় নিয়ে আপনি কাজ করছেন, মানে কোন কোন জিনিসটা নিয়ে কাজ করছেন?
দেখেন শিরোহী আছে, গুজরি আছে, আজমেরা আছে, তারপরে আপনার বিটেল আছে।
হুম,
বিটেলের ভালো ভালো ব্লাড লাইন নিয়ে কাজ করছি, ঠিক আছে।
আচ্ছা,
বিটেলের জাহাঙ্গীর, সুলতান, তারপরে আপনার নওয়াজ, ঠিক আছে।
এই দেখুন এই একটা,
এই একটা ফিমেল দেখুন,
ও শুধু একদম
এর কোয়ালিটিটা দেখুন, ফ্রেমটা দেখুন, ঠিক আছে,
শিরোহির একটা ব্র্যান্ড, মানে দেখলেই মনে হবে যে জিনিসটা কি।
ব্র্যান্ড।
এটা কথা হ্যাঁ একদম।
এবার একটা কথা বলুন দাদা, কিলোর বিষয়টা আসি। এইরকম একটা মাল আমাকে 400 টাকা কিলোতে আপনি দিন, তাহলে আমি যে 400 টাকা কিলোতে এরকম মাল দিচ্ছে 500 টাকা 600 টাকা কিলোতেই দিক না কেন, চলেন 1000 টাকা কিলোতে দিলাম তাকে আমি, এরকম কোয়ালিটির মাল 1000 টাকা করে কিলোতে আমাকে দিক, আমি নেব।
মানে এটা একটা চ্যালেঞ্জ একদম।
এটা চ্যালেঞ্জ
মানে যে 400 টাকা কিলো বা 300 টাকা কিলো বা 500 টাকা কেজি দেওয়া হচ্ছে, বলছি যে এই ধরনের কোয়ালিটি একটা দেওয়া হোক, তাই তো?
দেওয়া হোক।
তাহলে
রাজস্থানে এসে কেউ যদি আমার সাথে কন্ট্যাক্ট করতে চায়, যেহেতু নাম্বার দিয়ে দেবো, তারা আমাকে এসে বলুক যে বড় বড় ফার্মের থেকে আমি তাদেরকে নিয়ে যাব, সাথে করে নিয়ে যাব, কোনো অসুবিধা নেই। তারা আমাকে ওইখান থেকে আমি যে মালে হাত দেবো সেই মাল আমাকে কিনে দিক, 1000 টাকা করে কিলো দেবো, যেই মাল আমাকে 1000 টাকা করে কিনে দিক, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম।
1000 টাকা করে কিলো আমাকে নিজে নেওয়া হবে।
আমি নিজে নেব।
আচ্ছা বাহ, গুড। আচ্ছা এটা দাদা বয়স কত হবে আনুমানিক?
এটাই সবে 8 দাঁত করছে, দেখেন আমি দাঁত দেখাচ্ছি, এই যে দেখেন একদম ফ্রেশ 8 দাঁত করছে এটা।
এখনো মানে করছে একদম।
হুম হুম
এই হচ্ছে লেন্থ, আর এই হচ্ছে এখন তো বডি ওয়েট কেমন হবে আনুমানিক দাদা?
কোয়ালিটি মোটামুটি ওই তাই না 70-এর বেশি আছে, কিন্তু এরকম 70-75 মানেন।
70 মতো হবে তাই? 70-75 মানে চলে যাবে।
হ্যাঁ 70-75 মানেন।
আচ্ছা ওকে। তো এই হচ্ছে blood line, blood line, blood line যে বলা হয়, এই হচ্ছে ব্লাড লাইন। শুধু দেখুন কোয়ালিটি জিনিসগুলো দেখেন, এই দেখেন
এই দেখেন ফার্স্ট টাইম বাচ্চা দেবে এটা।
First time.
হ্যাঁ এটা ফার্স্ট টাইম বাচ্চা দেবে, এটা ফার্স্ট টাইম দেবে, ঠিক আছে।
আচ্ছা
এর বডিও এটা আছে মোটামুটি এরকম, এরও 70 কিলোর কাছাকাছি।
আচ্ছা, এই যে ফার্স্ট টাইম কথাটা বললেন, এত বড় ছাগল ফার্স্ট টাইম কেন?
ফার্স্ট টাইম দেখেন ছাগল কখনো মানে তাড়াতাড়ি ক্রস করতে নেই, কমসে কম 2 দাঁত 4 দাঁতের পরে ক্রস করলে তার একটা ফ্রেম বানে, যেমন মানুষের ক্ষেত্রেও ওটাই হয়, মেয়েদের যেমন হ্যাঁ অল্প বয়সে গ্রোথ ভালো আসবে না।
আচ্ছা, একটা অল্প বয়সের যদি বাচ্চা হয় তা সেই ক্ষেত্রে তার বাচ্চার কিন্তু গ্রোথ ভালো হবে না। আচ্ছা,
হ্যাঁ এটা কিন্তু অনেকেই জানে না, কেউ বললে যে দাদা এটা তো 6 দাঁত হয়ে গেছে, 8 দাঁত হয়ে গেছে, ছাগল বুড়ো হয়ে গেছে। ছাগল কখনো বুড়ি হয় না। 6 দাঁত 8 দাঁতে কীভাবে বুড়ি হবে? সে যদি 4 দাঁতে ক্রস করছে তো 6 দাঁতের পরে গিয়ে বাচ্চা দিচ্ছে, কিংবা 6 দাঁতে বাচ্চা দিচ্ছে, আর নেক্সট মানে দ্বিতীয় বেয়ার দিতে দিতে তো 8 দাঁতের বেশি হয়ে যাচ্ছে, তাহলে বুড়িটা হলো কি করে?
ওইটা ম্যাচুরিটি বয়স, তাহলে ওটা হলো কি?
আপনি এই দেখেন এটা ফার্স্ট টাইম, এই দেখেন এর আমি দাঁতটা দেখাই, বডি ওয়েট তো দেখলেন, এর দাঁতটা দেখুন, এই দেখেন
বাবা বিশাল।
4 দাঁত করেছে।
আচ্ছা
হ্যাঁ তাহলে দেখুন।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে জিনিস। একটা কথা বলুন, এই যে এত বড় বড় জিনিস আমাদের এখান থেকে রাজস্থান থেকে মানে আমাদের পশ্চিমবঙ্গে যাচ্ছে, তাহলে বা বাংলাদেশে যাচ্ছে, তো তাহলে এই যে জিনিসটা তাও মানে কি ওয়েদারে বা কি এই যে খাওয়ার বিষয় থাকে, বা এই যে বলছি যে সবসময় বলা হয় যে ভ্যাকসিনেশন ভ্যাকসিনেশন, তো রাজস্থানে এসে যতটুকু আমরা দেখছি তো ফারে ফারে ভ্যাকসিনেশন হয়।
হুম হুম
এই যে গুজব বা এই যে জিনিসটা মিথ্যে রটানো হয়, এটা কেন?
রাজস্থানে প্রত্যেকটা ছাগলই ভ্যাকসিনেশন করে আজকালকার
কারণ এত বড় বড় ছাগল, আপনারা একটা দর্শককে আমি এখানে একটা কথা বলি, এত বড় বড় ফ্রেমের ছাগল নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, যদি ভ্যাকসিনেশন যদি না করে রাখে তাহলে তো একটা ক্ষতি হয়ে গেলে কয়েক লক্ষ টাকা।
কয়েক লক্ষ টাকা। আর একটা মেন বিষয় হচ্ছে দেখেন আজকাল মানুষ সব মানে কোয়ালিফিকেশনের জামানা, ঠিক আছে? মানুষ সব বুঝে গেছে যে একটা ছাগলের থেকে লোকসান করার থেকে 250 টাকার ভ্যাকসিন লাগিয়ে দেওয়া ভালো, ব্যাপারটা বুঝলেন?
একদম
এইবার যার জন্য সব জায়গায় ভ্যাকসিন লাগিয়ে দেয়। অনেকেই মানে ট্রেডাররা বলে যে আমরা বাড়িতে এনে ভ্যাকসিন করি, এটা একদম মিথ্যা কথা। এইখানে ভ্যাকসিন করা ছাগল পাওয়া যায়, যারা হাটের থেকে কিনে নিয়ে যায়, হাটের ছাগল তো ভ্যাকসিন করতেই হবে।
তারাই ভ্যাকসিন করতে হবে।
আজকে যেমন হাট হচ্ছে, আপনি চলুন হাটে দেখুন, হাটের মাল দেখাচ্ছি কেমন কোয়ালিটি।
না আমি তো দেখলাম, আমি হাটেও তো ঘুরলাম, বেকার তো বলে লাভ নেই, হাটেও ঘুরেছি, যে কোয়ালিটি আর এখানে কোয়ালিটি আলাদা। মানে দু দাঁতের 80 কেজি 90 কেজি আমরা মেল দেখেছি।
হ্যাঁ 2 দাঁতে 80-90 কিলো মেল দেখেছেন আপনি।
হ্যাঁ, সে মেল তো মানে এসবগুলো মানে ভাবার মানে মানে ভাবা যায় না যে বিষয়টা।
আর দর্শকদের বলছি যে আমাদের বাংলাদেশে তো প্রচুর পরিমাণে মাল যাচ্ছে, যেহেতু আপনারা যদি দেখতে চান মালের কোয়ালিটি দেখেন, পশ্চিমবাংলার লোক আমার ভাইরা কিছু মনে করবেন না, কিন্তু ওনারা কেউ আমার কাছ থেকে এত দাম দিয়ে দিয়ে ছাগল নেয়নি, তারা বিশ্বাসই করে না। তারা ফোন করে বলবে দাদা, যদি বলি 600 টাকা কিলো, তো বলবে দাদা অন্য জায়গায় তো দিচ্ছে 400 টাকা। আরে দাদা কোয়ালিটিটা তো দেখুন কমসে কম। হ্যাঁ, তো বাংলাদেশে যেসব মাল যাচ্ছে সেসব কোনো কিলোতে বিক্রি হচ্ছে না, সেসব মাল যাচ্ছে একদম সুপার কোয়ালিটি, 100% পিওর। তো কেউ যদি দেখতে চান ফার্মে চলে আসবেন ওখানকার ব্রাঞ্চে।
আচ্ছা, এখানটা দাদা আমি একটা একটু আটকে দিলাম আপনার। এই যে বললেন পিওর, আচ্ছা যেটা 400 টাকা দিচ্ছে ওটা কি পিওর নয়?
না
ওটাও তো পিওর নাকি পিওর নয়?
না না, ওটা পিওর কি করে হবে?
আচ্ছা
ওটার কান দেখবেন কোনোটা এরকম মোড়ানো কলা কান আছে।
আচ্ছা,
আপনাকে তো আমি অনেক ফার্মে ঘুরিয়েছি, আমি আপনাকে কলা কান দেখিয়েছি যে কান যেটা চ্যাপটা ওটা কিন্তু পিওর না, ওটা অন্য কারোর সাথে ক্রস হয়ে চলে এসছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
হাটের ছাগল দেখলেই বোঝা যায় যে এটা হাটের মাল, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আর যেটা ব্লাড লাইনের পিওর পাঠা হবে সে কখনো মানে কি বলবো কোনো ফিমেলকে ডিস্টার্ব করবে না, শুধুমাত্র হিটে আসবে তখনই তাকে ডিস্টার্ব করবে।
আচ্ছা,
হ্যাঁ, আপনাকে তো সকালে ক্রস করানো দেখালাম, যেহেতু আপনি ফুটেজ নেননি, ঠিক আছে।
একদম একদম,
যেমন ও শুধু ওইটাকেই ডিস্টার্ব করলো, অন্যটাকে ডিস্টার্ব করলো না। আর যেটা মানে কাটিংয়ের মাল, সে তাই যে ফিমেলই দেন না কেন, কালকে বাচ্চা হবে এমন ফিমেলকে দেন তার পিছনে ঘুরে বেড়াবে।
আচ্ছা, বাহ, এটা একটা ভালো জিনিস কিন্তু জানা গেল। আচ্ছা, এখানে মোটামুটি আমরা এই ধরনের জিনিস কিন্তু পেয়ে যাব, আমাদের পশ্চিমবঙ্গে পেয়ে যাব, এবং যারা বাংলাদেশ থেকে দেখছেন অবশ্যই তারা বাংলাদেশ থেকে কিন্তু এই ধরনের পেয়ে যাবেন। শুধু মালগুলোর কোয়ালিটি বলি। আচ্ছা দাদা, এই যে কানগুলো যে কেটে দেওয়া হয় দাদা, এই যে কানগুলো কেটে দেওয়া কি
না বলা
আসতে মাইক উঠে যাচ্ছে। আচ্ছা দাদা, এই যে কানগুলো কেটে দেওয়া হয় কি শুধু জঙ্গলের জন্য নাকি কান টানগুলো কেটে দেওয়া হয় ফিমেলগুলো বিশেষ করে?
দেখেনি, এটা রাজস্থানের এমন একটা জিনিস, এটা সৌন্দর্যের জন্য।
সৌন্দর্য।
হ্যাঁ, ফিমেলদেরই কান কাটায়, মেলদের কান কাটায় না। অনেক ফিমেল যেমন কান কাটা হয়নি, যেমন এটা দেখেন কান কাটা নেই, ঠিক আছে, অনেক সৌন্দর্যের জন্য।
হুম হুম হুম,
এ দেখেন এটা চকলেট কালারের পুরোনো ব্লাড লাইন, এখনও দুধ খাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
আর একটা কথা সবাইকে বলি, ব্রাঞ্চ কিন্তু চাকদাতে আছে, ঠিক আছে।
চাইলে কেউ মাল দেখতে পারে।
হ্যাঁ, চাইলে মাল দেখতে পারেন। এই যে বাংলাদেশের সমস্ত মাল যাচ্ছে, চাকদাতে যাচ্ছে, খুব সীমিত সময়ের জন্য থাকবে ওখানে মালগুলো, কারণ ঈদের আগে আগে আমরা চাই বাংলাদেশে পৌঁছে দিতে।
হুম, আচ্ছা, এত বড় ফেমের ছাগল দাদা দৈনিক কতটা পরিমাণ দানা খেতে দিতে হবে?
দেখেন একটা মোটামুটি 80 কিলো ওজনের ছাগল কমসে কম 600 থেকে 700 গ্রাম দানা খাবেই খাবে।
এইবারে চিন্তা ভাবনা করুক দর্শক যে আমি খাওয়াতে পারবো, তারপরে সে এরকম একটা ফ্রেমের ছাগল কিনবে।
এইবার দেখুন সবাই আর একটা কথা বলি, এই যে আমরা সাইলেজ খাওয়াচ্ছি, সাইলেজ এক একটা ছাগল কম কম 4 কিলো করে সাইলেজ খায়, 30 টাকা ওইখানে খাচ্ছে।
হুম
তারপরে আবার দানা খাওয়া, সাইলেজ তো খাওয়ার পরপরই মানে বাথরুম করছে, চলে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, পেট শুষ্ক হয়ে যাচ্ছে।
হুম
আপনি যখনই হাঁড়ি পাত্তি খাওয়াচ্ছেন দানার পরিমাণটা কম লাগছে, যদি আপনি কম দানা খাওয়াচ্ছেন তাও হয়ে যাচ্ছে, তো কোনো অসুবিধা নেই।
হুম হুম,
কিন্তু সাইলেজে তো আপনার দানার পরিমাণ অনেক বেশি রাখতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
আর যদি কেউ হাঁড়ি পাত্তি নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করুক, দেওয়া যাবে, ঠিক আছে। হাঁড়ি পাত্তি আমরা ডবল ফিল্টারটাই বিক্রি করি, কিন্তু প্রথমে অ্যাডভান্স করতে হবে। অনেক দাদা অ্যাডভান্স করেছে, ও যারা বিশ্বাস করে তারা তো করবেই। আর আরেকটা কথা বলি আমার পশ্চিমবাংলার ভাইদের জন্য, দেখেন আপনারা অন্তত যেখান থেকে মাল নেবেন না কেন বিশ্বাস করবেন, মানে আগে যাচাই বাছাই করে তারপরে নেবেন। অনেক জায়গায় ঠকেছেন শুনছি দেখছি, ঠিক আছে। অনেকেই আমার কাছে ফোন আসে, বলছে যে দাদা আমার এই এত টাকা মেরে দিয়েছে, আমার এত টাকা মেরে দিয়েছে। আপনারা আমাকে ডাইরেক্ট ভিডিও কল করুন, দেখুন, জানুন। আমার যে ব্রাঞ্চ আছে তাকে ভিডিও কল করুন, তাকে দেখুন, তার কাছে বাড়িতে আসলে মাল আছে কি না সেটা আগে দেখুন, যাচাই বাছাই করুন, তারপরে অ্যাডভান্স করুন।
ঠিক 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 আছে দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো লাগলো দাদা।
ঠিক আছে।